ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভোটের জন্য মানুষকে আমাদের আলাদা করে কিছু বলার প্রয়োজন হয় না। না, সারা বছর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কনস্টিটিউয়েন্সিতে যে সার্ভিস দেন সেটা মানুষ জানেন, তাদের প্রত্যেকের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকেই তারা বিবেচনা করেন। কেননা তারা দেখেন যে মানুষ দেখেন যে অভিষেক ব্যানার্জি বিপদের বন্ধু হিসেবে কাজ করেন। আর যারা অন্যরা নির্বাচনে দাঁড়ান, সব বিরোধী দল বা প্রার্থী কর্মী তাদের তো সারা বছর দেখা যায় না। তারা নির্বাচন এলে আসেন, নির্বাচনে হারেন মানুষের রায়, আবার ঘরে চলে যান, আবার পাঁচ বছর পর আসেন। আর আমরা মূলত জোর দিয়েছি একটাই, যে কাজের ভিত্তিতে ভোট দিন। মানুষ তো ভোট দেন তার নিজস্ব একটা দাবি, চাহিদা, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, স্বপ্ন থাকে। তার পছন্দের জনপ্রতিনিধি, তার ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি কি কাজ করলেন, এটাই মূলত মানুষ দেখে। এটাই গণতন্ত্রের ঐতিহ্য বা ধারা। সেটাকে পাল্টে দেওয়ার বা আঘাত করার চেষ্টা হচ্ছে অন্য সুরসুরি দিয়ে। কিন্তু এই লোকসভা কেন্দ্রে এইসব কোনো ধর্তব্যের মধ্যে আসবে না। কারণ মানুষ দেখেছে আমফান ঝড়ে পাশে অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা। করোনা মহামারীতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একশো শতাংশ মানুষ করোনার ভ্যাকসিন পেয়েছে। অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, তাদের বাড়িতে গিয়ে ডাক্তারবাবু, স্বাস্থ্যকর্মীরা ভ্যাকসিন, এটা অভিষেক ব্যানার্জির জন্য সম্ভব। একুশ লক্ষ মানুষকে করোনার সময় যারা অসুস্থ, বয়স্ক, বাড়ি থেকে বেরোতে পারবেন না, বাজারহাট করতে পারবেন না, কার্যত না খেয়ে ঘরে মারা পড়বে, তাদের কথা ভেবে কমিউনিটি কিচেন করেছেন এই লোকসভা কেন্দ্রের একুশটা জায়গা। চোদ্দ লক্ষ মানুষকে আমাদের সহকর্মীরা কন্টেনারে করে প্রত্যেক দিন বাড়িতে খাবার দিয়ে এসেছে। এছাড়া দুর্গাপুজো হোক, রমজান মাস হোক, ঈদ হোক, বড়দিন হোক, তার ব্যক্তিগত সহযোগিতা থাকে প্রতিটি কমিটির কাছে, মানুষের কাছে। আর বড় বড় কাজ আমাদের বজবজে চড়িয়াল ব্রিজ,
হ্যাঁ, কিছুদিন আগে চড়িয়া বেশি উদ্বোধন করলেন তিনি।
জমির ক্ষতিপূরণ থেকে শুরু করে দোকানদার মালিক নয় শুধু ভাড়াটিয়ারা পেয়েছে, এবং দুই লেনে চড়িয়াল ব্রিজ এবং অ্যাপ্রোচ রোড চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার এক টাকা দেয়নি। মানুষের দুর্বিষহ যন্ত্রণা, অ্যাম্বুলেন্স হুটার দিয়ে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতো, আজকে সেখানে গড়ের মা। আমরা পুরসভা সেখানে দুদিকে হাইমাস্ট লাইটেরও ব্যবস্থা করছি, লাইট লাগছে, কাজ শুরু হয়েছে।
তো এরকম এই লোকসভা কেন্দ্র ব্যাপী সে আপনি আমতলায় দেখুন, নতুন অডিটোরিয়াম থেকে বাস টার্মিনাস থেকে রাস্তা চওড়া করা থেকে শুরু করে আমাদের মহেশতলায় দেখুন সম্প্রতি উড়ালপুল, তার নিচের রাস্তা পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে সর্বত্র অভিষেক ব্যানার্জির কাজের ছাপ আছে এবং মানুষের কোনো অসুবিধার কথা শুনলে তিনি, তার অফিস, তার টিম, তৃণমূলের কর্মী, জনপ্রতিনিধিরা ঝাঁপিয়ে পড়েন মানুষের পাশে থেকে সেই সমস্যার সমাধানের আন্তরিকভাবে চেষ্টা করেন সমাধান করা। সুতরাং মানুষকে এখানে নতুন করে বলতে হবে না যে অভিষেক ব্যানার্জিকে ভোট দিন বা কেন ভোট দেবেন। মানুষ মোটামুটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে অভিষেক ব্যানার্জি এবারে এখান থেকে হ্যাট্রিক করবেন জিতে। তার সাথে সাথে এটাও মানুষ বলছে আরও একজন হ্যাট্রিক করবে এই নির্বাচনে। বিজেপি প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে, বাকি যারা আছেন অন্যান্য দলের প্রার্থীরা তারা অপ্রাসঙ্গিক। বিজেপির প্রার্থী পরাজয়ের হ্যাট্রিক করবে, দুজনের হ্যাট্রিক হবে, একজন বিজয়ের একজন পরাজয়। অভিষেক ব্যানার্জি বিজয়ের হ্যাট্রিক, বিজেপি প্রার্থীর পরাজয়ের হ্যাট্রিক। শুধু ভোট গণনার অপেক্ষা, আর মার্জিনটা কত বেশি বাড়বে এইটা দেখার অপেক্ষা। এই লোকসভা কেন্দ্রে বাকি কোনো প্রশ্ন মানুষের মধ্যে নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রায় এই কেন্দ্রে কোনো সিএ বা আমাদের সন্দেশের কতটা প্রভাব পড়বে আর মনে হচ্ছে?
ওইসব কোনো প্রভাবের কোনো ব্যাপার নেই। কেন এ সমস্ত হচ্ছে যারা দিল্লি থেকে নির্বাচন এলে এসে ডেলি প্যাসেঞ্জারি করে, যারা গরিব মানুষের একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে উনষাট লক্ষ শ্রমিকের, যারা এগারো লক্ষ মানুষের মাথা গোজার ঠাঁই বাড়ির ছাদের টাকা আটকে রেখেছে, যারা রাজ্যের পাওনা এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আটকে রেখেছে, মানুষ তার জবাব দেবে। যে বঞ্চনা, শোষণ আর এজেন্সি লেলিয়ে দেওয়া আর বিরোধীদের প্রতি কোনো গণতান্ত্রিক রীতিনীতি, সৌজন্য, শালীনতা সমস্ত বিসর্জন দেওয়ার যে রাজনীতি বিজেপি আমদানি করেছে, যেটা দু হাজার চোদ্দোর আগে এই রাজ্য এবং এই দেশে ছিল না, যে রাজনৈতিক সৌহার্দ্য, সৌজন্য, সম্প্রীতি, শালীনতা বোধ, সেসব তো বিজেপি ক্ষমতায় আসার পর বিসর্জন দিয়েছে। আর ভোট এলে দিল্লি থেকে বিজেপির নেতা, মন্ত্রীরা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ শুধু ডেলি প্যাসেঞ্জারই করছে। আপ কি বার দুশো পার বললেন দু হাজার একুশে বিধানসভা,
একবার বলেছে চারশো পার।
ঠিক সেই রকমই বলছে। দুশো পার বলে যেই পশ্চিমবাংলার মানুষ রায় দিল, সাতাত্তরটা আসন পেল, তাও দশজন বিধায়ক ছেড়ে চলে গেল। বাংলাকে টাইট দাও, ভাতে মারো, শুধু হাতে মেরে হচ্ছে না, ভাতে মারো। তো এবারও চারশো পার ওই রকমই হবে। গোটা দেশে যা বিজেপির অবস্থা, দুশো পার হয় কিনা এ নিয়ে মানুষ সন্দিহান আছে।
আবার কিছুদিন সিএ হলো।
দেখুন, সিএটা তো ভাঁওতা। সাড়ে চার বছর আগে পার্লামেন্টে একটা বিল পাস হয়ে আইন হয়েছে, তার রুল ফ্রেম হয়ে সেটাকে কার্যকরী করা হলো ভোটের মুখে। তো মানুষ তো বুঝতে পারছে এটা ভোটের জন্য ধাপ্পা। তাতে এগারো রকমের শর্ত আছে, কথা ছিল নিঃশর্ত হবে, এগারোটা শর্ত দিয়েছে। সেই শর্ত পূরণ করতে গেলে মানুষকে বাংলাদেশ থেকে গিয়ে জন্মের সার্টিফিকেট নিয়ে আসতে হবে, কোথায় পাবে? আর যেই তিনি সিএতে অ্যাপ্লাই করবেন, যে মানুষটার এখানে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, তিনি ভোট দিচ্ছেন, তার ভোটে জিতে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের ভোটে জিতেই হচ্ছে, মানুষের ভোটে জিতে, সেই মানুষটা যেই অ্যাপ্লাই করবেন সিএতে, তার মানে তিনি প্রমাণ হয়ে গেলেন বিদেশি, তিনি তখন থেকে আর দেশের কোনো সুযোগ সুবিধা পেতে পারেন না। এ তো পুরো ভাঁওতা,
আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যতদিন আমি থাকবো কোনো সিএ বা এনআরসি হতে দেবো না বলে দিয়েছে।
ও তো পরিষ্কার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্টভাবে ঘোষণা করেছেন সিএ এনআরসি পশ্চিমবাংলায় হবে না, হতে দেব না, জীবন থাকতে হতে দেব না। কারণ পশ্চিমবাংলায় মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজত্বে যে যে ধর্মেই বিশ্বাস করুন না কেন, প্রত্যেকের ধর্মাচরণের অধিকার সুরক্ষিত। এখানে যে সংস্কৃতি আমাদের হাজার হাজার বছরে ঐক্য, সংহতি, সম্প্রীতি, ভালোবাসা, তাকে আঘাত করার চেষ্টা করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, কিন্তু লাভ হবে না।
হ্যাঁ, আবার কেন্দ্রীয় শান্তনু ঠাকুর আবার বলেছিল যে এটা নাকি ভাউতা, আমাদের শাসক দল ভুল বুঝাচ্ছে মানুষদের ক্ষেত্রে।
এখানে মানুষ সচেতন, সে তো উনি নিজেই বুঝতে পারবেন এবারে নির্বাচন হয়ে গেলে কে কাকে ভুল হয়ে যাচ্ছে। নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার কথা বলে এগারো রকমের শর্ত চাপিয়ে তার আবার বিভিন্ন দফার বিভিন্ন স্তরের কমিটি, জেলা স্তরে, রাজ্য স্তরের, কেন্দ্র স্তরে তারা পাশ করবে। আর যা যা ডকুমেন্ট চাওয়া হচ্ছে মানুষ পাবে কোথায়? আর আপনি একবার দরখাস্ত করলে, আবেদন করলে প্রমাণ হয়ে গেল যে আপনি বিদেশি, অথচ আপনার এখানে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, আপনাকে আবার নাগরিকত্বের জন্য নতুন করে আবেদন করতে হবে? তিনি তো এমনিতেই নাগরিক এখানকার, তার ভোটে নীতি নির্বাচিত হইতো সরকার। তো এসব ভাঁওতা মানুষ বুঝে গেছে। বিজেপির ভাঁওতা, নির্বাচনী ইশতেহারে যা যা প্রতিশ্রুতি দেয় কোনোটা পালন করে না, সব বুঝে গেছে মানুষ।
একদম শেষের দিকে প্রশ্ন চলেছে, এলাকা মানুষের উদ্দেশ্যে কী বার্তা দেবেন আর বিরোধীর উদ্দেশ্যে কী বার্তা দিতে চাইবেন ভোটের জন্য?
আমাদের বার্তা দেওয়ার কিছু নেই, মানুষ তার বিবেক, বুদ্ধি, বিবেচনা আছে, আমরা তার উপর আস্থা রাখি, ভরসা রাখি, বিশ্বাস রাখি। আমাদের কথা শুনে না, মানুষ নিজের চা চোখ আছে, কান আছে, দেখছেন, শুনছেন, যে গ্যাসের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে। মহিলারা রান্না করবেন বাড়িতে, সে কয়লার দাম হোক, কেরোসিন তেলের দাম হোক আর গ্যাসের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, জিনিসপত্রের দাম কোথায়, আর সমস্ত লাভজনক রাষ্ট্রায়ত্ত শিল্প বেচে দিচ্ছে বড় বড় শিল্পপতিদের হাতে। দেশের টাকা নিয়ে বড় লোকেরা বিদেশে পালিয়ে গেলেন, কোনো কিচ্ছু নেই। আমাদের রিজার্ভ ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা বড় লোকেদের ঋণ মকুব করে দেওয়া হচ্ছে, আর কৃষকরা তাদের মিনিমাম সাপোর্ট প্রাইস পাচ্ছে না। এই তো দেশের অবস্থা। মানুষকে আমাদের বলতে হবে না, মানুষ তো সচেতন, মানুষ তো বিচক্ষণ, তারা বোঝে, তারা তাদের নিজের বিবেককে সাক্ষী রেখে সিদ্ধান্ত নেবে। আমরা আশাবাদী মানুষ সঠিক বিচার করবে।